হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজ মূলত চলে এসেছি ব্লুজনে। ব্লুজনে এসে এনিমি মারবো, ঠিক আছে? তো মূলত ব্লুজনে চলে এসেছি, এবার এখান থেকে দৌড় দিয়ে ভিতরে যেতে হবে, ঠিক আছে? ভিতরে গিয়ে হালকা পাতলা একটু লুট করতে হবে, ঠিক আছে? তো মূলত কোনো কন্টেন্ট ছিল না বলে এটা নিয়ে এসেছি যে ব্লুজনে এসে এনিমি মারা, ঠিক আছে? তো এদিকে একটা এনিমি নামছে, দেখি এটাকে মারতে পারে নাকি। এখানে একটা এক বেশি এক বেশি শর্টগান পাইছি, এখান থেকে একটা হালকা করে দিয়েছি, একটা একটা দিয়ে ও দৌড় দিয়েছে, আরেকটা দিয়ে একদম চান্দের দেশে। তো মূলত আগে একবার একটা গুলি করলে দুইটা দুইবার ড্যামেজ দিতে হয়, হ্যাঁ ঠিক আছে। তো মূলত এখন এক একবারই ড্যামেজ দেয়। তো মূলত যা হয় হোক, তো মূলত উপরে দেখি কোনো এনিমি আছে নাকি তাই দেখি আগে। তো মূলত এদিকে কোনো এনিমি নেই, এখানে একটা স্কার ম্যাক্স আছে, স্কার ম্যাক্স নিয়ে নিলাম। তো মূলত উপরে একটা এনিমি আছে, মারতে পারি নাকি দেখি। তো এক পিস শর্ট গানটা হাতে করে নিয়ে নিয়ে তো হালকা করে দিয়ে একদম চান্দের দিছে, আর একটা দিয়ে চান্দের দিশে পাঠাই দিছে।
Double kill.
তো মূলত এখান থেকে দুইটা কিল হয়ে গেছে, আর কোনো এনিমি আছে নাকি দেখি। তো মূলত ব্লু জোনে এখন এনিমি কম লাগে, ঠিক আছে। এখান থেকে এমপি ফোরটিটা নিয়ে নিলাম। মূলত এক বেশি শর্ট গানে সেরকম ড্যামেজ ভালো দেয় না, তো ঠিক আছে, সেজন্য এটা নিয়ে নিলাম। তো মূলত এদিকে আর কোনো এনিমি আছে নাকি তা জানি না, দুইটা নাম ছিল মনে হয়, ঠিক আছে। এখান থেকে হালকা পাতলা একটু লুট করে নেবো, লুট করে নিয়ে এদিক দিয়ে কিছু এনিমি টেনিমি পাই নাকি দেখি। তো মূলত এখানে স্নাইপার আছে, স্নাইপার চালাতে পারি না, নিয়েও লাভ নাই, ঠিক আছে। তো এখান থেকে গুলি গুনে ফেল দিয়ে আবার ব্যাগ লোড করে লাভ নাই। তো মূলত দূরে একটা এনিমি নামছে, এটাকে মারতে পারি, হালকা একটু ড্যামেজ দিই কিন্তু গুলো মারছে। তো মূলত ওখানেই চলে যাব, ঠিক আছে। ওখানে না গিয়ে ওকে মারতে হবে, ঠিক আছে। তো না মারতে পারলে আমার পেটের ভাত হজম হবে না। তো এমন দিয়ে সুদ্ধা গিয়ে উঠে উঠে এক নিচের দিকে হাত করে দিয়ে একদম চান্দের দেশে পাঠাই দিছি।
Triple kill.
তো মূলত এখান থেকে হালকা পাতলা লুট করে নিই।
হেই, আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও।
করবো না সাবস্ক্রাইব, টাইম নেই, যা।
পই পই করে হিসাব রাখতে হবে যে আপনার দুঃসময়ে কে ছিল কে ছিল না।
এ ভাই ভাই তোর চ্যানেলের নাম কি ক, সাবস্ক্রাইব করতে।
তো একটু কষ্ট করে আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন, ঠিক আছে। আমি যেরকম চাই একটা ফকিরও একটা ভিক্ষা চায় না ভাই, তো একটু দিলে কি হয়, দিলে তো সমস্যা নাই। তো মূলত এদিকে জোন চলে আসছে, আর কোনো এনিমিও নাই এদিকে। তো জোন চলে আসছে, আমার এখানে আর বেশিক্ষণ থাকবো না, তো সোজা চলে যাবো এখান থেকে, ঠিক আছে। তো সামনে একটা এনিমি আছে, এখান থেকে হালকা করে দিয়ে চান্দের দেশ পাঠিয়ে দিয়েছি একদম।
Quadra kill.
তো মূলত দূর থেকে হালকা হালকা দেখাচ্ছে যাচ্ছিলো, তো আন্দাজে মারছি, মরে গেছে, ঠিক আছে। আন্দাজে না, হালকা হালকা একটা জুম ধরছিল না, সেজন্য মারছে। তো সমস্যা নাই, মারছি যখন মরে গেছে, আর অত কথা বাড়াই লাভ নেই। তো মূলত এখানে দেখি আর কোনো লুটমুট আছে নাকি, সেরকম লুট নেই, মনে হয় কেবল নাম ছিল। হ্যাঁ, তো যা হয় হোক, তো মূলত এদিকে কোনো এনিমি আছে নাকি আগে দেখতে হবে, জোন দিয়ে উঠছে নাকি, ঠিক আছে। তো এদিকে নাই, তো মূলত সামনের দিকে আগে কোনো এনিমি আছে নাকি তাই দেখা যাক। তো এই সাইডে কোনো এনিমি নেই, সামনে একটা গাড়ি নিয়ে আসছে এনিমি, এটাকে মারতে পারি নাকি দেখি। তো এ দূর থেকে হালকা করে হালকা করে একটু দিতে গেলাম, গাড়ির সময় দিচ্ছে হালকা করে দিয়ে চান্দের দেশে, একদম চান্দের দেশে গোলে মারছে। তো আমি গোলে মারছে মারুক, আমি ওর কাছে যাবো, ঠিক আছে। গিয়ে ওকে আগে চান্দের দেশে না পাঠাইতে পারলে আমার পেটের ভাতা ভাঙতে পারবো না। তো এখানে আমার একটা গোলা মেরে নিলাম, হাতে এমপি ফোরটা নিয়ে নিলাম। তো মূলত হালকা করে দিয়ে একদম চান্দের দেশে পাঠাই দিছি।
Dominating.
তো মূলত সমস্যা নাই, এখান থেকে হালকা পাতলা একটু লুটমুট করে নিয়ে আরেকটা নামছে, তো নামুক, হাতে হালকা করে দিয়ে চান্দের দেশে পাঠানোর চেষ্টা। এখানে একটা গোলা মেরে নিলাম। তো মূলত এখান থেকে হালকা করে দিয়ে চান্দের দেশে পাঠা পাঠাই দিচ্ছি চান্দের দেশে। আর একটু সমস্যা নাই, মূলত আমি সোলোতে আছি। এখান থেকে আবারও নামাই দিবে, মূলত আবারও নামাই দিছে, এখানেই নামবো, ঠিক আছে, ঠিক এখানটাতেই। তো ওখানেই আছে। এখান থেকে হালকা করে দিয়ে চান্দের দেশে পাঠানোর চেষ্টা, কিন্তু গ্লোবাল মারছে, আমি গ্লোবাল মেরে দিলাম। এখানে আগে একটা মেডি করে নিই, ঠিক আছে। মেডি না করলে চান্দের দেশে পাঠাই দিবে, তো ওকে মারতে পারি নাকি দেখি, ঠিক আছে। এখান থেকে হালকা করে চান্দের দেশে পাঠানোর চেষ্টা, কিন্তু আবার গোল মারছে, আমার কাছে গোলও নাই, আবার হয়েছে একদম চান্দের দেশে পাঠাই দিছে। তো সমস্যা নাই, আবারও নামাই দিছে, আবারও এখানেই নামবো, ঠিক আছে। আমি কিছু করার আগে আমার হেড মেরে শোয়াই দিছে। তো মূলত ভিডিওটা ভালো লাগলে একটা লাইক, একটা সাবস্ক্রাইব।